নমস্কার, এখানে আমরা সূচকের কিছু সমস্যা নিয়ে আলোচনা করব। তো সূচক সংক্রান্ত যদি কোনো ম্যাথ তোমাদের অসুবিধা থাকে তাহলে এই ভিডিওটি তোমাদের জন্য। তাহলে প্রথমে সূচকের বিষয়টি আমরা এখানে সাধারণভাবে আলোচনা করব। সূচক মনে করো দশের পাওয়ার দেওয়া আছে দুই, তাহলে এখানে এটাকে আমরা বলতে পারি দশের পাওয়ার দুই অথবা টেন স্কয়ার। তাহলে এখানে এখানে দশ হলো হলো নিধান এবং দুই হলো সূচক। একইভাবে যদি দশের পাওয়ার যদি মনে করো পাঁচ থাকে, তাহলে এখানে অর্থাৎ ten to the power five, তাহলে এখানে নিধান আমাদের হবে কত? নিধান হচ্ছে আমাদের দশ এবং আমাদের সূচক সূচক কত হচ্ছে? সূচক হচ্ছে আমাদের পাঁচ অর্থাৎ ফাইভ। অর্থাৎ এখানে নিচের সংখ্যাটিকে আমরা বলবো নিধান এবং উপরের যে সংখ্যাটি দেখতে পাচ্ছি সেই সংখ্যাটিকে বলবো আমরা সূচক। যখন এখানে নাইনকে লিখতে পারি থ্রি ইন্টু থ্রি, তাহলে এখানে দেখতে পাচ্ছি একটা দুটো দুটো তিন, তাহলে তিনের পাওয়ার এখানে হবে আমাদের দুই। তাহলে এখানে নিধান কত এবং আমাদের সূচক কত? তাহলে এখানে আমাদের নিধান হচ্ছে থ্রি আর সূচক হচ্ছে আমাদের টু। একইভাবে পঁচিশ, পঁচিশকে লিখতে পারি আমরা পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে এখানে দুটো পাঁচ আছে তার জন্য আমরা লিখতে পারি পাঁচের স্কয়ার। তাহলে এখানে নিধান কত? নিধান হলো ফাইভ এবং সূচক সূচক হচ্ছে এখানে টু। তাহলে আমরা যদি সাতাশকে লিখতে পারি তিন নং সাতাশ, আবার নয়কে লিখতে পারি তিন তিরিকা নয়, এবং পাশে একটা তিন আছে লিখে দিলাম। তাহলে এখানে কয়টা তিন দেখতে পাচ্ছি? এখানে আমরা একটা দুইটা তিনটা, তিনটা তিন দেখতে পাচ্ছি, তাই তিনের পর তিন। তাহলে এখানে এখানে নিধান হচ্ছে এই তিন, নিচের তিনটা হচ্ছে নিধান, আবার সূচক সূচক হচ্ছে এই উপরের তিনটা। তাহলে একইভাবে যদি আমরা আর একটি সংখ্যা নেই, মনে করো একশো পঁচিশ, এই একশো পঁচিশকে লিখতে পারি পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, কারণ তিনটা পাঁচ গুণ করলে আমাদের একশো পঁচিশ হবে। তাহলে এখন এটাকে লিখতে পারি পাঁচের পর তিন। তাহলে এখানে নিধান, নিধান কত হবে? এই যে ফাইভ, এবং সূচক কত হবে? সূচক হবে তিন। তাহলে এখানে আমরা নিধান এবং সূচক সম্পর্কে মোটামুটি জানতে পারলাম। তাহলে একাশি এমন একটা সংখ্যা, একাশিকে দেখো আমরা লিখতে পারি নয় নং একাশি। তাহলে এখানে যদি আমরা একটা দুটো তিনটে চারটা বক্স দেই এবং এখানে গুণ চিহ্ন দিই, তাহলে এই বক্সে কোন কোন সংখ্যা হতে পারে? তাহলে দেখো নয়ের জন্য লিখতে পারি তিন গুণ তিন, আবার এই পরবর্তী নয়ের জন্য লিখতে পারি তিন গুণ তিন। তাহলে এখানে চারটা তিন গুণ করলে আমাদের একাশি আসছে। একইভাবে যদি এখানে একটা বক্স দেই এবং তার উপরে আর একটা ছোট্ট বক্স দিই, তাহলে এই বক্সে কোন সংখ্যা হবে? এখানে হবে তিন, উপরে হবে চার। কারণ নিচে দেখো এখানে নিয়ে একটা দুটো তিনটা চারটা, চারটা তিন আছে, এখানে পাওয়ার দিলাম, অর্থাৎ সূচক দিলাম চার, এবং তিন যেহেতু আছে তাহলে তিনটা আমরা নিচে লিখলাম। তাহলে এখানে আমাদের সূচক কত হবে এবং আমাদের নিধান কত হবে সেটা যদি বের করতে চাই, তাহলে এখানে সূচক হবে চার, অর্থাৎ এটা হবে চার, আর নিধান হবে নিধান হবে তিন।
তো আশা করি বুঝতে পেরেছো যে নিদান এবং সূচক আমাদের ব্যাপারটা কি। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।